I K Study Force Academy, you are watching our YouTube channel I K Study. আজকে আমরা আমাদের কোচিংয়ের পাশে, অর্থাৎ আমাদের আবাসিক বিল্ডিংয়ের পাশাপাশি যে মাঠটি রয়েছে সেই মাঠে আজকে আমাদের টেস্ট চলছে। প্রতিনিয়ত আমাদের একটা নির্দিষ্ট ডেট পর এক্সাম হয়, মাঝে মাঝে আমরা তার ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, যাতে তোমাদের মনে মোটিভেশন এবং ইন্সপিরেশন এবং উদ্দীপনা জন্মায় যে হ্যাঁ, এখনও পড়তে হবে আর এভাবেই টেস্ট দিতে হবে, চারিদিকে যা খুশি হোক না কেন তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। কারণ সামনে কিছুদিন পর এসএসসি জিডির ফর্ম বেরোবে, সেখানে ফর্ম ফিল আপ হবে, তারপরে পরীক্ষা হবে, আর্মির ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে বা চলছে এবং সেখানে টার্গেট রাখা হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আমাদের একজন যে জেআই স্যার উপস্থিত আছে, তাদের সঙ্গে স্যারকে আমরা বলবো, স্যার বিভিন্ন জায়গায় ঘুরে তোমাদের সঙ্গে কিছু ইন্টারভিউ বা কিছু তথ্য নেবে যে ছাত্ররা কেমন পড়েছে বা তারা কেমন কি দিয়েছে। আমরা বলবো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। দীর্ঘ কয়েক বছর ধরে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের প্রতিটি রাজ্যে আমাদের ছেলেরা চাকরি করছে বর্তমান পরিস্থিতিতে। কেউ বা আসাম রাইফেলে, কেউ বা আইটিবিপিতে, কেউ বা সিআরপি, কেউ বা বিএসএফ, কেউ বা সিআইএসএফে, কেউ বা রাজ্য পুলিশ, কেউ বা কেউ বা কলকাতা পুলিশ। বিগত কয়েকশো ছেলে মেয়ে কিন্তু চাকরি পেয়েছে। তার অনেক ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র সেন্টার যার কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। কী সেই বিশেষ বৈশিষ্ট্য? তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে এবং ক্লাস প্রতিদিন হয়। আর একটা বিশেষ বৈশিষ্ট্য যে এখানে সিঙ্গেল রুম, ডাবল রুমের সুব্যবস্থা রয়েছে খুব অল্প খরচে। যে স্যার বলছিলাম এখানে আমার ক্লাস কেমন হয়, রুটিন কেমন? সপ্তাহে
ক্লাস সপ্তাহে প্রতিদিন তিনটে করে ক্লাস হয়, সকাল একটা, সকাল সাতটায়, আর তারপর সাড়ে এগারোটায় একটা, আর ছটা থেকে আটটার পড়ার টাইম, আর দুপুরে দুটো একটা হয়।
তিনটে, সকাল একটা, সাতটায়, সাড়ে এগারোটা একটা, ছটা, দুটো একটা হয়।
হ্যাঁ,
তার মানে একদম আমাদের একটা স্পেশাল পড়ানোর সুযোগ আছে যে আমরা সকল ছাত্র বা ছাত্রীকে একটি রুমে, একটি বড় হলঘর রুমে বা ক্লাসরুমে যেখানে ডিজিটাল বোর্ড রয়েছে সেখানে নিয়ে আসা হয় এবং ছটা থেকে একদম খাবার দেওয়া পর্যন্ত সাড়ে আটটা নটা পর্যন্ত প্রায় সেখানে বসিয়ে তাদেরকে পড়ানো হয়, তাদের ইচ্ছা মতো পড়ে এবং স্যার উপস্থিত থাকে, যেটাকে আমরা প্রস্তুতি ক্লাস বলে এখানে দিই। এবং চলো আমরা যাই যে দেখি যে ছাত্ররা কী করছে, কাদের সঙ্গে কথা বলো। হুম, এখন আপনার স্যার যাবে, স্যার যে কথা বলবে।
আমরা আজকে আমাদের যে মক টেস্ট সেটা চলছে, তো খুব সুন্দর আবহাওয়ার মধ্যে চলো আমরা দেখি কিছু স্টুডেন্টের সাথে কথা বলি। তোমার নাম কি বাবু?
মানস সাহা।
তোমার বাড়ি?
বীরভূম থেকে এসেছি।
বীরভূম।
হুম।
আচ্ছা, আজকের প্রশ্নপত্র কেমন হয়েছে?
ভালো হয়েছে মোটামুটি।
পরীক্ষা কেমন স্কোর হবে মোটামুটি?
দেখা যাক যা হয় কেমন।
আচ্ছা, তাহলে তোমার যে নতুন বন্ধু যারা ভাবছে যে চাকরি করব, তাদের জন্য তুমি কি বার্তা দিতে চাও?
হুম। তাই এখানে আসতে পারে, যথেষ্ট ভালো। এখানে খাওয়া দাওয়া, থাকা, রুম ভাড়া, স্যারগুলো যথেষ্ট সব কিছু দেখে, কোনো ডাউট থাকলে সেগুলো সঙ্গে সঙ্গে সে সবগুলো সলভ করে দেয়।
আচ্ছা, তোমাদের ক্লাস টাইম কখন কখন?
তিন টাইম ক্লাস হয়, এবং সকাল সাতটা থেকে একদম নটা, আবার এগারোটা সাড়ে এগারোটা কি সাড়ে এগারোটা থেকে আবার একটা পর্যন্ত, আবার দুটো থেকে আরম্ভ হয়।
হুম,
ওই মাঝখানে এক টাইম গ্যাপ থাকে, ওইখানে ভাত টাত খাওয়া দাওয়া হয়। হুম।
আচ্ছা, তারপর?
তখন তারপর আবার বিকেল দিকখানি রেস্ট থাকে, তারপর আবার ছটা থেকে ক্লাসরুমে এসে নিজের কাজ।
হ্যাঁ, আচ্ছা, তার মানে তুমি তোমার বন্ধুদের এই বার্তা দিতে চাইছো, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের যে আবাসিক কোচিং সেন্টার তার পরীক্ষার পোস্ট মক টেস্ট চলছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো চলো আমরা আরও একজন স্টুডেন্টের সাথে কথা বলি। আচ্ছা, তাহলে তোমার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি দেবগ্রাম।
দেবগ্রাম। তো আমাদের আবাসিক কোচিং সেন্টারে তুমি যে এসছো, তুমি আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে তোমার একটা তো কিছু তো একটা আছে ইন্টারেস্ট, তো তুমি সেই ইন্টারেস্টটা কি ইন্টারেস্ট আছে বলো?
হুম হুম হুম। ইন্টারেস্ট আছে।
হ্যাঁ, কি বলো?
হুম, ওই আর্মিতে যাওয়ার।
ক্লাস কেমন হয়?
হুম, ক্লাস ভালো।
ভালো হয়?
হুম।
কটা স্যার আছে এখানে?
অনেকগুলো স্যার আছে প্রায়।
আচ্ছা, তোমার যদি কোনো অঙ্ক বা জিআই বা কিছু বেঁধে যায় তো সেই সেগুলো কি স্যাররা সলভ করে দেয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, এখানে কি মাঠের মাস্টার আছে? তুমি কিসের জন্য এসছো?
হ্যাঁ, সবই মাস্টার আছে। আমি আর্মির জন্য এসেছি।
আর্মির জন্য।
হুম।
তো এখানে সকালবেলায় যিনি মাঠ করায় ওই মাস্টারটা মানে অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ। হুম। অভিজ্ঞতা ভালোই।
আচ্ছা, উনি একজন এক্স আর্মি ম্যান, তাই তো?
হ্যাঁ, এক্স আর্মি ম্যান।
আচ্ছা, ঠিক আছে, চলো আমরা তন্ময়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো, আমরা আরেকজনের সাথে কথা বলবো। চলো বাবু, তোমার বাড়ি?
তারপরে এই উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর। আমাদের ওয়েস্ট বেঙ্গলের আশা করি সব জেলারই ছেলে আছে। তো এই আমাদের এই স্টুডেন্ট অনেক দূরে বাড়ি, উত্তর দিনাজপুর। তো তোমার নাম?
বিশ্বজিৎ দেবশর্মা।
বিশ্বজিৎ দেব শর্মা।
দেবশর্মা।
আচ্ছা, আমাদের এখানে ক্লাস কেমন হয়?
হ্যাঁ, ভালো ভালো হয়।
ভালো হয়? খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মোটামুটি ভালো হয়।
ঠিক আছে? তাহলে আমাদের এখানে যখন মানে তোমরা পড়াশোনা করো, তো পড়াশোনার মধ্যে অনেক কোশ্চেন আটকিয়ে যায়, হ্যাঁ, তো ওই কোশ্চেনগুলো কি আমাদের স্যাররা সলভ করে দেয়?
হ্যাঁ, আর কি। হ্যাঁ, খুব সুন্দরভাবে সব করে দেয়।
সুন্দরভাবে সলভ করে দেয়। আচ্ছা, তোমাদের দিনের প্রতিদিনের রুটিনটা একটু বললে ভালো হয়।
প্রতিদিনের রুটিন তোমার কি, ধরে নাও যে আজকে সোমবার, সোমবার তোমার কি সকাল থেকে সকাল সাতটা থেকে ক্লাস শুরু হয়, তারপর নটার সময় শেষ হয়, তারপর নটা থেকে দশটা, সাড়ে দশটা পর্যন্ত খাওয়া দাওয়া আমাদের টিফিন টিফিন হয়।
হ্যাঁ,
তারপর এগারোটা থেকে আবার ক্লাস শুরু হয়, তারপর এগারোটা থেকে পনেরো একটা, একটা থেকে তারপর দুটো পর্যন্ত আমাদের চান খাওয়া দাওয়া হয়। চান খাওয়া দাওয়ার পরে তারপর দুটো থেকে আবার ম্যাথ ক্লাস শুরু হয়।
আচ্ছা, তোমাদের এখানে কতজন স্টুডেন্ট আছে আমাদের আবাসিক কোচিং সেন্টারে?
মোটামুটি ষাট।
ষাট। আমাদের এখানে মোটামুটি একশো দেড়শো জন ভর্তি ভর্তি আছে এখন রানিং। তো আমাদের সামনে পয়লা বৈশাখ, তো সেই জন্য অনেকে ছুটিতে বাড়ি গিয়েছে। সে যাই হোক, আমাদের আবার এখন রানিং আসতে চলেছে। এখন আপাতত ষাট জন মতো আছে। আশা রাখছি এই মাসের মধ্যে আবার আমাদের হয়তো আবাসিক হোস্টেল ভর্তি হয়ে যাবে। আমাদের এখানে সিট সংখ্যা খুবই সীমিত। যারা আসতে চাইছো তারা অব অতি অবশ্যই আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো। চলো আমরা আজকে আর একটা স্টুডেন্টের সাথে কথা বলি। আমাদের আচ্ছা বাবু, তোমার নাম?
রাজেশ হালদার।
হ্যাঁ, তুমি কোথা থেকে এসছো?
আমি হরিপুরের থেকে ভেতরে সরডাঙ্গা বাড়ি আমার।
তোমার সাথে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারের পরিচয় কী হবে?
আমার একটা বন্ধু এখানে পড়াশোনা করতো।
আচ্ছা,
আমি আগে ছিলাম কল্যাণীতে একটা কোচিং সেন্টারে, ঠিক আছে?
হ্যাঁ,
দিয়ে ওখান থেকে বন্ধুর সঙ্গে যোগাযোগ হয়েছে, দিয়ে বন্ধু বললো দেখ ভাই ওখানকার থেকে এখানে অনেকটা ফ্যাসিলিটি।
তুমি এর আগে আরেকটা সেন্টারে থাকতে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমাদের এই যে স্টুডেন্ট এ আরেক জায়গায় থাকতো, তো এর সেখানে হয়তো কোনো একটা সমস্যার কারণে সে হয়তো চলে এসছে।
হ্যাঁ, আমার হিন্দিতে, হুম,
তো যাই হোক, এখানে কি সমস্যার কারণে এখানে এসছো?
আমি হিন্দিটার জন্য এখানে এসেছি।
আচ্ছা, হিন্দি এখন এখানে হয়?
হ্যাঁ, হিন্দি ক্লাস হয়।
আচ্ছা, তোমার চোখের দেখা এখানে কোনো ছাত্র বা তোমার কোনো বন্ধু চাকরি বাকরি পেয়েছে?
হ্যাঁ, কালকে কালকে তো একটা একজন দেখলাম যে জয়েন্ট লিস্ট এসছে, মানে নামে প্যানেলে নাম এসছে, কালকে একজনের এসছে।
আচ্ছা, ঠিক আছে। তোমাদের এখানে তুমি যে ঘরে থাকো, তোমার ঘরে ঘরগুলো কীরকম?
হুম। ঘরগুলো আমি এর আগে যে আমি যেখানে ছিলাম তার থেকে এটা অনেকটা বেটার।
আচ্ছা, তুমি হ্যাঁ, তুমি কোন ঘরে থাকো? Four bed, two bed, four bed.
আমি four bed. হুম।
আমাদের এখানে four bed, two bed, single bed সব কিছুরই ব্যবস্থা করা আছে। তো যারা চাকরির জন্য খুবই আগ্রহী তারা অতি সত্বর আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের আইকে স্টাডির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। কারণ চাকরি ছাড়া এই জীবনে কারোর কোনো মূল্য নাই। হ্যাঁ, তুমি যতই বড় যাই হোক না কেন, তোমার দিন শেষে সবসময় পরিশ্রমটাই দেখবে, ঠিক আছে? চলো আমরা আরেকজন স্টুডেন্ট এর সাথে কথা বলে দেখি। বাবু, তোমার আসা কদিন হলো?
মাত্র এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, তুমি তোমার বাড়ি কোথায়?
রায়গঞ্জের ওদিকে।
তোমার নাম?
আমি সীমান্ত সরকার।
আচ্ছা, তুমি এখানে পরিচয় কিভাবে হলো?
একটা বন্ধু ছিল, বন্ধুর সাথে যোগাযোগ করলাম।
বন্ধুর সাথে যোগাযোগ করে। এখানে কি কোনো কোনোদিন ভিজিট করে গেছো, দেখে গেছো?
না তো।
দেখোনি? প্রথম দিন এসে পছন্দ হয়ে গেছে? আচ্ছা, বেশ। আমাদের ও খুবই সুন্দর যে ব্যবস্থাপনা বিল্ডিংয়ের, তো সেই সব বিল্ডিং আর তার সাথে থাকা খাওয়া ফ্রি সম্পূর্ণ, ঠিক আছে? যারা আসতে চাও তারা অতি সত্বর যোগাযোগ করো এবং।